ধরো, বসো বসো। যার কখনো রোজা ভাঙবো না, কেন মনে থাকবে তো? কেন দাঁড়িয়ে বসেন যে আর কখনো রোজা ভাঙবো না, মনে থাকবে তো? কেন ধরে উঠে বসেন, বসেন। কেন ধরেন রোজা কেন রাখেন না? আপনি মুসলমান না? বসেন বসেন। কেন দাঁড়িয়ে বসেন যে আর কখনো রোজা ভাঙবো না, মনে থাকবে তো? ফিটলাম না কিন্তু, মনে রাখি।
আরো আছে, আরো আছে, এগুলো বার করো।
না না, এটা কোনো কথা না। অসুস্থ হয়ে গেলে তুমি কি করবে? হাসপাতালে হয়ে যাবে? কেন দাঁড়াও, কেন দাঁড়াও বলছি, কেন কেন দাঁড়াও, কেন দাঁড়িয়ে উঠে বসো, যা আর কোনোদিন রোজা ভাঙবো না। দাঁড়াও, বসো বসো, যা আর কখনো রোজা ভাঙবো না, কেন মনে থাকবে তো? যাও, ওই দেখো, এটা তুমি আপনি এদিকে আসেন, এই, এদিকে আসেন না, উঠেন। দাঁড়িয়ে মুখের মধ্যে দাঁড়িয়ে, তারপরে বয়স কিরকম দেখেন, মৃত্যুর ভয় নাই, চুল পাকিয়ে গেছে। রোজা কেন রাখেন না? আপনি মুসলমান না? আপনি মুসলমান, আপনার ছেলে সন্তান আছে না? কেন রোজা রাখতেছেন না? কি জন্য? কি জন্য? কি বমি আছে? বমি হলে কি বমি লেগে রোজা ভাঙতে পারবে? বমি হলে রোজা ভাঙে না বলছে কি? আসেন এখানে আসেন। আর কখনো রোজা ভাঙবেন? জীবনে ভাঙবেন না। কেন ধরেন, ধরেন এই পয়সা আপনার এটা শাস্তি। কেন ধরেন উঠে বসেন, বসেন। কেন ধরেন যে আর কখনো রোজা ভাঙবেন না, বসেন। মৃত্যুর ভয় নাই, চুল পাকিয়ে গেছে, কয়দিন পরে কবরে ডাকতেছে, এখনো রোজা ভাঙতেছেন। রোজা রাখবেন তো কালকে থেকে? রোজা রাখবেন? আপনি এটারে খুলি দেন, খুলি দেন, সব পর্দা খুলে দেন, এরা ওপেন খাবে, তাদের জন্য কোনো বাধা নেই। নাসির কত মুসলিমদের এখানে না ঢুকে আপনাদেরকে আমরা বিশেষভাবে অনুরোধ করতেছি রমজান উপলক্ষে, এই কথাটা আপনারা অন্তত রাখেন। পর্দা সরায় নেবেন, কোনো মুসলিম ঢুকবে না, অমুসলিমরা প্রকাশ্যে খাবে, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু মুসলিমদেরকে এখানে প্রবেশ নিষেধ। খায় তো মুসলমান, হিন্দুরা খায়নি, হিন্দুরা তো হিন্দুকে জায়গাতে খায়। আমরা পবিত্র মাহে রমজানের পবিত্রতা রক্ষার্থে হিন্দু দোকানে মুসলিমরা ঢুকি সেখানে দিনের বেলা পানাহার করে খাওয়া দাওয়া খায়, সেই ক্ষেত্রে কোনো মুসলিম পবিত্র রমজানের পবিত্রতা রক্ষার্থে আমরা যে অভিযানটা করেছি, এটা কোনো মুসলিম যেন কোনো হিন্দু হোটেলে দিনের বেলা কোনো খাওয়া দাওয়া না করে, সবাইকে পবিত্র রোজা রাখার জন্য আমরা তাদেরকে অনুরোধ করেছি। সকল মানুষ যেন রমজানের পবিত্রতা রক্ষা করে এবং রমজান মাসে যেন রোজা রাখে। এবং হিন্দুদের জন্য আমাদের কোনো কি নাই, বাধা নেই। তারা তাদের হোটেল আছে, তারা প্রকাশ্যে দিবালোকে খানা তারা খাইতে পারবে, কিন্তু মুসলমানরা যেন কোনো হিন্দু দোকানে না ঢুকে, এই জন্যে আজকে মূলত আমাদের এই অভিযান।
আপনারা উপস্থিত কারা কারা আছেন বা কাদের উদ্যোগে এই অভিযানটা?
আমি Lakshmipur বণিক সমিতির ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ আব্দুল আজিজ, আমার সাথে সহসভাপতি সাদেক আলী এবং প্রচার সম্পাদক লোকমানকারী সহ এবং আমাদের অফিস পিয়ন নাসির উদ্দিন সহ সাধারণ জনগণ আমাদের সাথে উপস্থিত আছে। আমরা রমজানের শেষ পর্যন্ত এইভাবে আমাদের এই অভিযান এবং আমরা অব্যাহত রাখব।